ঘাসের উপর শিশির বিন্দু আর কাশফুলের দোলা জানান দেন উমা আসছেন। শরৎকালীন শারদীয়ার মা দুর্গার মূর্তি সাধারণত হয় দশভুজা, তবে মা অষ্টাদশ ভুজা রূপে পূজিত হন পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুরের গড়সোনাপোতা গ্রামের দেব পরিবারে। পশ্চিমবঙ্গের এক এবং অদ্বিতীয় এই অষ্টাদশ ভুজা ও দুর্গা প্রতিমা সারা বছর ধরে কংক্রিটের মূর্তি মন্দিরে পুজোতে হয়। শারদীয়ার সময় নতুন প্রতিমা গড়ে তোলা হয়, তবে মা দুর্গার সঙ্গে এখানে কার্তিক, গণেশ বা লক্ষ্মী সরস্বতীর মূর্তি থাকে না। পটচিত্রে তাদের অঙ্কন করা হয় এবং দাসদাসী সহকারে দীর্ঘ প্রায় 450 বছর ধরে অষ্টাদশ ভুজা পূজা অর্চনা করে আসছেন দেব পরিবার। দেব পরিবারের আদি বসবাস ছিল পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার আরড়াবাগান গ্রামে। বর্গী আক্রমণের সময় তৎকালীন রাজা ত্রিলোচন দেব যুদ্ধে পরাজিত হন। তারপরেই বিষ্ণু মন্দিরে গিয়ে দেবদেবীদের আরাধনা শুরু করেন তিনি। সেই সময় তৎকালীন বর্ধমানের রাজা বাঁকুড়া রায়দেব পরিবারে এসে অষ্টাদশ ভুজা দুর্গা প্রতিমার মূর্তি তৈরি করেন। তার থেকেই পূজিত হয়ে আসছেন 18 বাহুতে রণসজ্জায় সজ্জিত হয়ে। সপ্তমী থেকে শুরু হয় হোমযজ্ঞ, যা একটানা চলতে থাকে দশমীর দিন পর্যন্ত। সন্ধিক্ষণের পর বিশেষ পুজো হয়। দেবনাগরী হরফে লেখা হয় বিশেষ পুঁথির মন্ত্র উচ্চারণে গোপন পূজা হয় অষ্টাদশ পূজা মায়ের। সন্ধিক্ষণে ছাগ বলি এবং নবমীতে দণ্ডি কেটে মায়ের আরাধনায় মেতে ওঠেন দেব পরিবারের 8 থেকে 80 সকলেই। বিশেষ রীতি হিসেবে পুজো হয়। এই পুজোর সময় কোনো সদস্যই বাড়ির বাইরে যেতে পারেন না। এভাবেই বছরের পর বছর ধরে চলে আসছে দেব পরিবারের অষ্টাদশ ভুজার পূজার্চনা। পুজোর সময় কার্যত কয়েক লক্ষ মানুষ ভিড় জমান এই অষ্টাদশ ভুজা দেবীর দর্শন করতে।
ওই দিন থেকে মায়ের পূজা শুরু হয়ে যায়। 13 দিন পরপর 13 দেবীর পুজো হয় এবং ষষ্ঠীতে বেলবরণে বোধন হয়। যথারীতি সোনাপোতার পুকুর থেকে ঘট ডুবিয়ে এনে বেলবরণে মাকে বোধন করানো হয়। তো পরদিবস প্রভাতে সপ্তমীর দিন সামনে কুমারী নদীর বাঁধে নবপতিকে স্নান করানো হয়। তারপরে ওইখান থেকে এসে মায়ের গর্ভগৃহে মাকে প্রবেশ করানো হয় নবপত্রিকা, এবং সপ্তমী পূজা শুরু হয়। আমাদের যে জ্যেষ্ঠ কর্তা লক্ষণচন্দ্র দেব বর্তমানে, উনি আমাদের পুজো সপ্তমী দিন প্রাক সপ্তমীতে তন্ত্রধারক এবং পুজো হাতে সমর্পণ করেন। এভাবে সপ্তমীর অর্ধরাত্রি, অষ্টমীতে আমাদের অষ্টমী পুজো, সন্ধি পুজো এবং প্রতি পুজো, এবং অষ্টমীতে আমাদের গোপন একটি অর্ধরাত্রি আছে। নবমীতে যথারীতি আমাদের পুজো হয়, ভোগ হয়, আরতি, চণ্ডীপাঠ, ছাগ বলি, ইক্ষু বলি এবং প্রতি পুজোতে বলি হয়। এবং আমাদের একটি আমাদের এই পুজোটি একটা বিশেষ ইয়ে আছে কি, এটি হোমের যোগ্য এবং জাগ প্রদীপ সপ্তমীতে জ্বেলে দেওয়া প্রতি একদম দশমী অবধি অপরাজিতা পর্যন্ত একইভাবে জ্বলতে থাকে। সেই জন্য আমাদের যাত্রার প্রয়োজন হয় রাত্রি জাগরণের জন্য এবং আমাদের মায়ের ভোগ হয়, আমাদের ভোগ সবাইকে আমরা বিতরণ করি। আমরা দেব পরিবার এই পুজোটা আমরা পরিচালনা করি আর দেব পরিবারের পুজো।
কত বছর ধরে চলে আসছে?
প্রায় প্রায় নয় পুরুষ, এখানেই নয় পুরুষ অতিবাহিত, প্রায় 500 বৎসর।
বিশেষ রীতি রয়েছে যে পরিবারের সব লোকজনদেরকে বাড়িতে থাকতে হয় পুজোর সময়।
হ্যাঁ, বিশেষ আমাদের মাকে ছেড়ে আমাদের দূর দূরান্ত, আমাদের ব্রাঞ্চ অনেক দূর, মানে একদম আসাম পর্যন্ত, কিন্তু আমাদের পুজোতে সপ্তমীর মধ্যে সবাই এসে পৌঁছায় এবং কেউ বাইরে থাকে না।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী দেব।
আপনাদের এই যে 18 বাহু দুর্গা একমাত্র রয়েছে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে এই পুজো কতদিন ধরে হয়ে আসছে আপনি দেখছেন?
হুম। হ্যাঁ। আদি আমাদের বাসস্থান ছিল আমাদের আড়রাগড়। সে আড়রাগড় থেকে বর্গী ঠাকুমাইও যাই হোক, তখন সেখান থেকে উঠে পড়ে তিলোচনপুর। তিলোচনপুর থেকে এইখানে আমাদের আদিষ্ট আসে।
কত বছরের পুজো এটা?
আমার আন্দাজ মনে হয় যে 400-র উপরে, 420 বছর এরকম।
বিশেষত্ব কি রয়েছে 18 বাহু দুর্গার?
বিশেষত বলছে আমাদের এই 18 দুটো 18 হাতে 18টা যন্ত্র থাকে, মানে অস্ত্র থাকে। সে অস্ত্রটা অন্য দশবাবুর ক্ষেত্রে পাবেননি।
পুজোর বিশেষ কি রীতিনীতি রয়েছে আপনাদের?
আমাদের রীতিনীতি বলছে আমাদের পঞ্চমীর দিনে আমাদের বোধন হবে এবছর, তারপরে অধিবাস, হ্যাঁ, আমন্ত্রণ অধিবাস হবে ষষ্ঠীর দিনে। তারপরে এবারে সপ্তমীর দিন থেকে আমাদের পাঁঠা বলি এবং দৈনিক পুজো হয়, অর্ধরাত্রি পুজো হয়। অর্ধরাত্রি পুজো আমাদের দুটো রীতি আছে। হ্যাঁ, এবং আমাদের প্রদীপ যে জ্বলে, হোম যে জ্বলে, আমাদের সপ্তমীর দিন থেকে আর কোনো নিবেদন হয় না।
আপনাদের পরিবারের লোকজনেরা নাকি পুজোর সময় প্রত্যেককে বাড়িতে থাকতে হয়, এমন কোনো রীতি রয়েছে শুনেছিলাম।
আসে যে সবাই না আসতে পারলেও আমাদের যে আটকর্তা আছে, আটকর্তার রীতি অনুসারে আটকর্তাকে আসতেই হবে, প্রত্যেকে আসে।
না না, প্রত্যেকেই আসে, কেউ বাইরের পূজা দেখে না।
আর কি কি বিশেষত্ব রয়েছে প্রণাম সেবা কাটার?
হ্যাঁ, প্রণাম সময় খাটানো হয়
পঞ্চমীর দিন নারকেল লাড়ু, লুচি টুচি হওয়া, সবাই মিলে একসঙ্গে আনাজ কাটা, ভোগ রান্না।
এবং ভোগ প্রতিদিন ভোগ। এই যে।